আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম সুইটি।
খুব সুন্দর নাম। সুইটি আপু থাকেন কোথায়?
আমার বাড়ি হচ্ছে চৌমুহনী চৌরাস্তা।
আচ্ছা, তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আসছি ভাই, খুব অভাবে পড়ে আছি। আমার খুব অভাবে পড়ে আছি। আমার মা নাই, মা আছে বাবা নাই। মা অসুস্থ। আমার বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে ছিল, পাঁচ বছরের পানিতে পড়ে মারা গেছে। আমার স্বামীও মারা গেছে স্ট্রোক করে। এখন বাসা বাড়িতে কাজ করে খাই।
হুম,
এখন ভালো একজন যদি মানুষ পাই বিয়ে শাদী বসবো আর কি।
আমি আপনার একটা ছেলে ছিল,
জি,
আপনার কে মারা গেছে পানিতে পড়ে?
আমার বাচ্চা বাচ্চা পাঁচ বছরের বাচ্চা পানিতে পড়ে মারা গেছে।
হ্যাঁ, খুবই কষ্টের কথা। আর স্বামী কোথায়?
আমার স্বামীও মারা গেছে স্ট্রোক করে। আমার ছেলে মারা যাওয়ার পরে এক বছর পরে আমার স্বামীও মারা গেছে।
হুম, ও, তো আপনার বাচ্চা কাচ্চা নাই?
যে না, আমার বাচ্চা কাচ্চা না। এখন ভালো একজন যদি মানুষ পায় দায়িত্ব নেওয়ার মতো বিয়ার সাথে বসবো আর কি।
এখন ইউটিউবে আসলেন কি মনে করে? হ্যাঁ,
জি,
কি মনে করে আসলেন?
এখন আসছি যদি ভালো একজন মানুষ পাই বিয়ার সাথে বসবো আর কি।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নাই। যদি আল্লাহ মিলায়, দেশি হোক আর বিদেশি হোক, বিয়েতে হোক আর আবিয়াতি হোক, যদি ভালো একজন মানুষের সন্ধান পাই বিয়া শাদী বসবো।
তো নাম কি বললেন?
সুইটি।
তো দর্শক, আপনারা সুইটি আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।